হ্যালো ফ্রেন্ডস, আর ওয়ার্ল্ডে তোমাদের অনেক অনেক স্বাগত। আশা করি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি, খুব ভালো আছি। এখন সকাল হয়ে গেছে, আমি দেখো স্নান করেছি, স্নান করে রেডি হয়ে গেছে। এখন আমি খেলতে যাব ওই পাড়ার দিকে। সে কালকে জানো আমি ড্রেনে পড়ে গেছিলাম, মা অনেক বকেছিল। খেলতে আমি ড্রেনে পড়ে গেছি, এই পাটা চুমনি খেয়েছিল আর চলে মাথা চুমনি খেত। আমার আমার এই গেঞ্জিটা পরে কেমন লাগছে কমেন্ট করে জানাবা। আর দেখো আমি মারে বলছিলাম যে আমার মা আমি কলা খাবো, এরকম মা আমি কলা দিয়েছে দিয়েছে। আমার কলা খুব ফেভারিট, আমি খাবো আর খেলতে চলে যাবো। দেখো এখন তো আমার স্কুল নেই, আমি এখন শুধু খেলে কদিন পরেই তো স্কুল, মঙ্গল পর থেকে স্কুল শুরু যা শুরু হয়ে যাবে। তারপর আমি অনেক দেরিতে আসবো, খেলার সময় পাবো না। আবার পরে দেখা হবে, টাটা। গুড। রাতে একটা স্পেশাল জিনিস আছে, কিন্তু এটা রাত্রে বলবো তোমাদের, এটা দেখতে থাকো তাহলেই বুঝতে পারবা। কলা খায় তোমরাও থাকো।
দিবা পোড়া দেখেছি।
এ গুটি আয়। আমার আজকে তো আমি বন্ধুদের হ্যাপি নিউ ইয়ার দিতে ভুলে গেছি।
কি হয়েছে বলো? ও তাই, তা দাও।
হ্যাপি নিউ ইয়ার সবাইকে, হ্যাপি নিউ ইয়ার। নাও।
এটা বন্ধুদের জন্য? বন্ধুদের হয়ে আমি তোমাকে thank you বলে দিচ্ছি। Thank you.
Welcome.
তা চা হবে কিসে?
আরে এই
কিসে?
তুমি
কে ওই ওতে তো চা ঢালে, তা চা বানাবি কিসে?
যেটাই চা বানানো সেটাই চা ঢালা।
চা রান্না করো জননী, চা রান্না করো।
এ বলে চা রান্না করে না, চা বানায়।
হে জননী, চা রান্না কর।
পারবো না, নিচে করে নিয়ে যাও।
কেন?
কি বানাচ্ছিস? এটা পিৎজা?
না দিদি,
গির্জা।
ও ছুরি তো ধার নেই একটু, ওকে কেটে গেল।
এই আমি পাচ্ছি দিদি।
ওই মোটা মোটা পাতা বলেই কাটলো, নাহলে আর কাটতো না। ওই পাতা আর কাটবে না, ওই দিয়ে ছিঁড়ে দিতে হবে।
কি হচ্ছে ও?
এ দিদি
চা হচ্ছে, চা।
পিৎজা বানাচ্ছে, পিৎজা।
তুই কাটতে পারবি। পিকনিক আজকে।
পিকনিক?
পিকনিক করবা?
কিসের পিকনিক?
হ্যাঁ, রাইসে রাইস আর মাংস ভাজা।
কিসের পিকনিক? তাই
কিসের মাংস?
মুরগি।
খাসির মাংস?
মুরগি।
মুরগির চিকেন। চিকেন?
হ্যাঁ, না মাটন। আমি চিকেন খাই না, মাটন।
ও তুমি চিকেন খাও না, তুমি মুরগির মাংস খাও?
এরা কুচি কুচি কর, কুচি কুচি। ওইটা না
কেমন করে খাও? এই যে কেমন করে খাও?
কোন গাল দিয়ে খাও?
এই দাও, কুচি কুচি। দেখো এখন সন্ধ্যা হয়ে গেছে, আমার খেলাধুলা করে হাত পা ধুয়ে জামা চেঞ্জ করে নিয়েছি। আজকে তোমাদের বলেছিলাম না সকালে স্পেশাল জিনিস আছে, এটা দেখতেই পাবা। দেখে আসি ঠামকি কাটাচ্ছে। আসো, এই দেখো ঠাম বড়া বানাচ্ছি।
বলো।
কই দেখে হয়তো একটা থালায় বসাইছো।
হুম।
হ্যাঁ দেখি কই
এই দেখো কিসের বড়া এটা?
তালের বালা, তালের বালা।
এই যে অসময়ে তাল পেয়েছে, তাল নিয়ে এসছে আর তালের বড়া বানাচ্ছে ঠাম, তাই তো?
দেখো আসার সময় তাল পেয়েছে, তালের বড়া বানাচ্ছে এখন। হেভি।
বলো আমি
আমি খেতে চেয়েছিলাম, তাই ঠামা আমার জন্য এনে দিয়েছে। তারপরে খাবো। কি রান্না বাস্তা কোনটা ঠান্ডা?
হাত দিয়ে দেখো। হুম,
এলাকা এখন ঠান্ডা যাচ্ছে তো। তুমি তো তোমরা তো দেখেছো আমার বাড়ির মন এখন পুজো দিচ্ছে। দেখো তোমরা সবাই লোভ দাও, লোভ দাও, লোভ দাও, লোভ দাও, লোভ দাও। সন্ধ্যা দেওয়া হয়ে গেছে, এখন পুজো দিচ্ছে। আজ ভালো শুনতে পারছো না বলো। আমি এখন খাবো এইটা। আমি আর কাকা খাচ্ছি, খুব গরম,
খুব গরম ভাইরে। এই দেখো আমি খাচ্ছি তালের বড়া, এই দেখো তালের বড়া, ধোয়া বেরোচ্ছে।
হুম,
কেমন বলো?
আমি তালের বড়া খাই। তোমরা দেখো দেখো সাবস্ক্রাইব করো। তোমাদের এখানে ব্লগটা শেষ করছি। তো খুবই নতুন নতুন ব্লগ দেখতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দাও। Tata, good bye, see you.